সাইকেল চালিয়ে পদ্মা পাড়ি দিয়ে সবাইকে অবাক করে দিলেন সাইফুল ইসলাম। আমাদের আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে সাইফুল ইসলাম তার সাইকেলটি বানালেন এবং কিভাবে তিনি পদ্মা পাড়ি দিলেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। সাইকেল নিয়ে পদ্মা নদী পাড়ি দেওয়ার স্বপ্ন সাইফুলের বহুদিনের। দীর্ঘ প্রচেষ্টায় অবশেষে সে স্বপ্ন পূরণ হয়েছে তার। নিজের তৈরি সাইকেল চালিয়ে পদ্মা নদী পাড়ি দিলেন সাইফুল ইসলাম। এই সাইফুলের বাড়ি ফরিদপুরের মধুখালী উপজেলার পাইকপাড়া গ্রামে। বেসরকারি উন্নয়ন সংস্থা সৌরশক্তি আলোর সালথা উপজেলা শাখার ব্যবস্থাপক তিনি। ধলামোড় এলাকায় পদ্মা নদীর একটি ক্যানেলে গত ২৮ মে বেলা ১১টার দিকে সাইফুল ইসলামকে সাইকেলটি চালাতে দেখা যায় এবং সেখানে ঘণ্টাখানেক তিনি সাইকেল চালান। ২০০ মিটার ক্যানেল অতিক্রম করেন তিনি এবং এ সময় তাকে দেখতে নদীর পাড়ে অনেক মানুষ ভিড় করেন। সাইকেল চালিয়ে পদ্মা পাড়ি দিয়ে স্থলপথে বাড়ি ফেরেন সাইফুল ইসলাম। দীর্ঘ ৬ মাস চেষ্টা চালিয়ে সৌরবিদ্যুৎ চালিত এই সাইকেলটি তৈরি করেন সাইফুল ইসলাম, যা কিনা চলে জল ও স্থল দুটাতেই। বলা যায় উভচরে চলে সাইফুলের সৌরবিদ্যুৎ চালিত সাইকেলটি। তবে তার কাঙ্ক্ষিত স্বপ্ন পুরোপুরি পূরণ করতে আরও আধুনিকায়ন করতে চান সাইকেলটি। তিনি স্বপ্ন দেখেন এমন একটি সাইকেল তৈরি করবেন যা দিয়ে আকাশে ওড়া যাবে, কিন্তু স্বপ্ন পূরণের পথে রয়েছে অনেক বাধা। এই কাজ করতে গেলে যে টাকার প্রয়োজন তার সামর্থ্য নেই সাইফুলের। এর জন্য সরকারি বেসরকারি পর্যায়ে পৃষ্ঠপোষকতার প্রয়োজন বলে জানান সাইফুল। সাইফুলের তৈরি সাইকেলের হ্যান্ডেল ও ক্যারিয়ারে সৌরবিদ্যুতের প্যানেল, দুই চাকার দুই পাশে চারটি গোলাকার টিউব। টিউবের সাহায্যে সাইকেলটি পানিতে ভেসে থাকতে পারে। সাইকেল চালাতে প্যাডেল ব্যবহার করতে হয় না, কারণ সেটি সৌরবিদ্যুতে চলে। শুধু পানিতে নয়, স্থলপথেও সাইকেলটি চালানো যায়। তবে টিউব চারটি চাকার দুই পাশে আটকে রাখা হয়। এমন সাইকেল আবিষ্কারের বিষয়ে কথা হয় সাইফুল ইসলামের সঙ্গে। তিনি বলেন, ২০১৪ সালে বিশ্ব জাকের মঞ্জিল আলিয়া মাদ্রাসা থেকে কামিল পাশ করেন তিনি এবং পরের বছর সৌরশক্তি আলোতে যোগ দেন। ছোটবেলা থেকেই বিভিন্ন যন্ত্রের প্রতি তার আগ্রহ ছিল। পঞ্চম শ্রেণীতে পড়ার সময় পাটখড়ি, কাঁচ এবং কাগজ দিয়ে ৩ হাত লম্বা ও ১ হাত চওড়া একটি বাস তৈরি করেছিলেন তিনি। সাইফুল ইসলাম বলেন, সাইকেলটি তৈরি করতে খরচ হয়েছে ২০,০০০ টাকার মতো এবং সময় লেগেছে ৬ মাস। বর্তমানে সৌরবিদ্যুৎ চালিত ধান কাটার যন্ত্র ও রিকশা চালানোর যন্ত্র আবিষ্কারের চেষ্টা করছি। পাশাপাশি ১৫ জন ধারণ ক্ষমতার সৌরচালিত স্পিডবোট বানানোর চেষ্টা করছি, যা জলের পাশাপাশি ডাঙায়ও চলবে। এবং আমি এমন একটি সাইকেল বানাতে চাই যা দিয়ে আকাশেও ওড়া যাবে। এছাড়া এমন একজোড়া জুতা তৈরি করতে চাই যা দিয়ে অনায়াসে পানির উপর দিয়ে হেঁটে যাওয়া যাবে। সাইফুল বলেন, স্বপ্ন পূরণের পথে বাধাও অনেক। এই কাজে অনেক টাকার প্রয়োজন। আমার সামর্থ্য তেমন নেই। এর জন্য সরকারি বেসরকারি পর্যায়ে পৃষ্ঠপোষকতার প্রয়োজন। তবে আমার স্বপ্ন পূরণ হবে কিনা জানি না। স্থানীয় মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হাসিবুল হাসান বলেন, সাইফুলের উদ্বোধনটি বেশ সাড়া ফেলেছে। তবে বাহনটিকে আরও জনপ্রিয় করতে এটির ওজন আরও কমিয়ে আনতে হবে। নির্মাণ ব্যয় সাধারণের নাগালের মধ্যে রাখার চেষ্টা করতে হবে এবং চরাঞ্চলের মানুষের জন্য এই সাইকেল বেশ কাজে লাগবে বলে আশা করছেন সবাই।
ভিউয়ার্স, পানিতে চলবে এই সাইকেলের আবিষ্কার নিয়ে আপনাদের কি মতামত? আমাদের সাথে শেয়ার করুন কমেন্ট করে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন এবং ভবিষ্যতে এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।